হে আমার প্রিয় পর্দানিশীন বোন, আজকের এই নিস্তব্ধ সন্ধ্যায় যখন চারপাশ শান্ত, আপনি কি একবার আপনার হৃৎপিণ্ডের স্পন্দনে হাত দিয়ে দেখেছেন? এই যে রক্ত চলাচল করছে, এই যে আপনি নিঃশ্বাস নিচ্ছেন, এসবই কি চিরস্থায়ী? আমরা কি কখনো ভেবেছি যে আয়নার সামনে দাঁড়িয়ে আমরা ঘন্টার পর ঘন্টা নিজেদের রূপ সাজাই, সেই রূপ একদিন মাটির নিচে পোকামাকড়ের খাবারে পরিণত হবে?
কিন্তু মাটির নিচের সেই অন্ধকার কবরের চেয়েও কয়েক কোটি গুণ ভয়াবহ এক গন্তব্য আমাদের জন্য অপেক্ষা করছে, যদি আমরা আমাদের স্রষ্টার দেওয়া জীবন বিধানকে তুচ্ছ জ্ঞান করি। আজ আমি আপনাদের কোনো কাল্পনিক রূপকথা শোনাতে আসিনি, বরং আল্লাহর রাসূল
এর পবিত্র হাদিস এবং কুরআনের সেই অমোঘ সত্যের বর্ণনা দেব, যা আপনার ধমনীতে রক্ত চলাচল স্তব্ধ করে দেওয়ার জন্য যথেষ্ট। আজ আমরা জানব সেই অভিশপ্ত জাহান্নাম সম্পর্কে, যেখানে নারীদের জন্য অপেক্ষা করছে এমন সব আজাব যা কল্পনা করলে পাথরের বুকও ফেটে যাবে। প্রিয় বোন, এই আলোচনা আপনাকে কেবল ভয় দেখানোর জন্য নয়, বরং এই পঙ্কিল দুনিয়ার মায়া ছেড়ে জান্নাতের সুশীতল ছায়ায় আপনাকে ফিরিয়ে আনার এক আকুল আহ্বান।
Jahannam, এটি কেবল একটি আগুনের কুণ্ড নয়, এটি মহান রবের ক্রোধের এক বিশাল অগ্নিসমুদ্র। এর বিশালতা কল্পনা করাও মানুষের ক্ষুদ্র মস্তিষ্কের পক্ষে অসম্ভব। হাদিসে এসেছে, জাহান্নামের উপর থেকে যদি একটি বিশালাকার পাথর নিক্ষেপ করা হয়, তবে সেই পাথরটি এর তলদেশে পৌঁছাতে দীর্ঘ ৭০টি বছর সময় নিয়ে নেয়। চিন্তা করুন, এর গভীরতা কত বেশি।
এর আগুন দুনিয়ার আগুনের মতো লাল নয়, এটি কুচকুচে কালো এবং অন্ধকার। হাজার বছর জ্বালানোর পর এই আগুন লাল হয়েছে, আরও হাজার বছর পর তা সাদা হয়েছে এবং চূড়ান্ত পর্যায়ে আরও হাজার বছর জ্বালানোর পর এখন তা আলকাতারার মতো নিকষ কালো রূপ ধারণ করেছে। এই আগুনের এক একটি স্ফুলিঙ্গ এক একটি বিশাল অট্টালিকার মতো বড়। সেখানকার পাহারাদার ফেরেশতারা অত্যন্ত কঠোর, তাদের হৃদয়ে দয়া বলতে কিছু নেই। সেখানে নারীদের জন্য তাদের কৃত পাপের কারণে বিশেষ কিছু আজাব নির্ধারিত রয়েছে, যা অত্যন্ত নির্মম।
একজন মুমিন নারীর সবচেয়ে বড় সম্পদ হল তার ঈমান। কিন্তু আজ আমাদের অনেক বোন বিপদে পড়লে সবর না করে শিরকের অন্ধকারে ডুবে যান। কেউ জিন পরীর সাহায্য নেন, কেউ বা মাজারে গিয়ে অন্য কোনো সত্তার কাছে সন্তান বা মনের আশা কামনা করেন। অনেকে আবার ভাগ্য জানার জন্য জ্যোতিষীর দ্বারস্থ হন। মনে রাখবেন, শিরক হল পৃথিবীর সবচেয়ে বড় জুলুম, যা মহান আল্লাহ কখনোই ক্ষমা করবেন না।
যারা শিরকের উপর মৃত্যুবরণ করবে, তাদের জন্য জাহান্নামের সর্বনিম্ন স্তরে আগুন অপেক্ষা করছে। সেখানে তাদের শরীরকে তপ্ত লোহার শিকল দিয়ে আষ্টেপৃষ্ঠে বেঁধে রাখা হবে এবং বারবার তাদের মাংস আগুনে পুড়ে গলে পড়বে। তারা যখন যন্ত্রণায় চিৎকার করবে, তখন তাদের বলা হবে, যাদের তোমরা দুনিয়াতে আল্লাহের শরিক মানতে, আজ তাদের ডাকো দেখি।
তারা কি তোমাদের বাঁচাতে পারবে? তাদের শরীরের মাংস গলে যে দুর্গন্ধ বের হবে, তা হবে অন্য জাহান্নামীদের জন্য আরেক আজাব। সালাত বা নামাজ হল জান্নাতের চাবিকাঠি এবং মুমিন ও কাফেরের মধ্যে প্রধান পার্থক্যকারী। কিন্তু আফসোস,
আজ আমাদের অনেক বোন দুনিয়ার সিরিয়াল, রান্নাঘর কিংবা সাজগোজ নষ্ট হওয়ার ভয়ে নামাজকে অবহেলা করেন। যারা ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে, তাদের জন্য জাহান্নামে ওয়াইল নামক এক বিশেষ উপত্যকা রয়েছে। এই উপত্যকাটি জাহান্নামের অন্যান্য অংশের চেয়েও কয়েক গুণ বেশি উত্তপ্ত। সেখানে নামাজ ত্যাগকারী নারীদের হাত ও পা একসাথে করে তাদের ঘাড়ের পেছনে পেঁচিয়ে বেঁধে দেওয়া হবে। তাদের চেহারাগুলোকে আগুনের হাতুড়ি দিয়ে পিটিয়ে চ্যাপ্টা করে দেওয়া হবে। তারা যখন তৃষ্ণায় ছটফট করবে, তখন তাদের দেওয়া হবে গাসসাক, যা হল জাহান্নামীদের শরীর থেকে চুইয়ে পড়া পচা রক্ত ও বিষাক্ত পুঁজ। সেই পুঁজ পান করা মাত্রই তাদের নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন হয়ে যাবে।
পর্দা হল নারীর প্রকৃত ভূষণ এবং তার সম্মানের ঢাল। কিন্তু আধুনিকতার নামে আজ নারীরা নিজেদের রূপকে পণ্য হিসাবে পরপুরুষের সামনে বিলিয়ে দিচ্ছে।
মিরাজের রাতে দেখেছিলেন কিছু নারীকে তাদের চুলের মুঠি ধরে আগুনের ওপর ঝুলিয়ে রাখা হয়েছে। তাদের মাথার মগজ আগুনের উত্তাপে ফুটন্ত কড়াইয়ের পানির মতো টকবক করে ফুটছে এবং সেই গলিত মগজ তাদের নাক ও মুখ দিয়ে গড়িয়ে পড়ছে। যারা পাতলা বা আটসাট পোশাক পরে শরীরের গঠন প্রদর্শন করে, যারা পর পুরুষকে আকৃষ্ট করার জন্য সুগন্ধি মেখে রাস্তায় বের হয়, তাদের সম্পর্কে কঠোর সতর্কবার্তা দেওয়া হয়েছে। তাদের শরীরকে আগুনের চাবুক দিয়ে প্রহার করা হবে এবং তাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সেদিন তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। যেই চোখ দিয়ে তারা নিষিদ্ধ সৌন্দর্য দেখেছে, সেই চোখে আগুনের শলাকা ঢুকিয়ে দেওয়া হবে।
নারীদের মজলিসে গীবত বা পরনিন্দা যেন নুনচিনির মতো সহজ হয়ে গেছে। অন্যের দোষ খোঁজা, চগলখড়ি করা কিংবা মিথ্যা অপবাদ দেওয়া, এগুলো জাহান্নামে যাওয়ার অন্যতম প্রধান কারণ।
মিরাজের রাতে এমন কিছু মানুষকে দেখেছিলেন যারা তামার নখ দিয়ে নিজেদের মুখমণ্ডল ও বুক খুবলে খুবলে ছিঁড়ছিল। জাহান্নামে গীবতকারী নারীদের জিহ্বা ও ঠোঁটকে আগুনের কাঁচি দিয়ে বারবার কাটা হবে। কাটা মাত্রই তা পুনরায় জোড়া লেগে যাবে এবং এই অসহ্য প্রক্রিয়া অনন্তকাল চলতে থাকবে। তাদের মুখ থেকে এমন পচা দুর্গন্ধ বের হবে যা পুরো জাহান্নামের পরিবেশকে বিষিয়ে তুলবে। হে আমার বোন, আপনার এই ছোট জিহ্বাটি কি আপনি আল্লাহর জিকিরের বদলে জাহান্নামের জ্বালানি হিসেবে তৈরি করছেন?
জাহান্নামে নারীদের আধিক্যের একটি বড় কারণ হল স্বামীর প্রতি অকৃতজ্ঞতা।
অনেক নারী আছেন যারা স্বামীর হাজারো উপকারের কথা এক নিমিষেই ভুলে গিয়ে বলেন, তোমার কাছে তো আমি সারা জীবনেও কোনো সুখ পেলাম না। এই একটি বাক্যই তাকে জাহান্নামের অতল গহ্বরে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। যারা স্বামীর সাথে কর্কশ ভাষায় কথা বলে, অনুমতি ছাড়া ঘর থেকে বের হয় কিংবা স্বামীর বিছানা থেকে দূরে থাকে, তাদের জন্য জাহান্নামে বিশেষ আযাব রয়েছে। তাদের জিভ দিয়ে ঝুলিয়ে রাখা হবে এবং তাদের শরীরে বিষধর কালো সাপ ও বিচ্ছু ছেড়ে দেওয়া হবে, যারা তাদের হৃৎপিণ্ড পর্যন্ত দংশন করবে। এক একটি বিচ্ছুর বিষ ৭০ বছর পর্যন্ত তাদের শরীরে জ্বলতে থাকবে।
সন্তান আল্লাহর দেওয়া এক আমানত। অনেক মা নিজের বিলাসিতা বা ক্যারিয়ারের মোহে পড়ে সন্তানের দ্বীনি শিক্ষায় অবহেলা করেন। যারা সন্তানদের সঠিক পথে চালায় না, পরকালে সেই সন্তানরাই হবে তাদের আযাবের কারণ। সন্তানরা আল্লাহর কাছে বলবে, হে রব, এই মা আমাকে নামাজ শেখায়নি, আজ তাকে দ্বিগুণ শাস্তি দাও। এছাড়া যারা জাদুবিদ্যা, কুফুরি কালাম বা তাবিজ কবজের মাধ্যমে মানুষের সংসার ভাঙে, তাদের স্থান হবে জাহান্নামের নিকষ কালো অন্ধকার প্রকোষ্ঠে, যেখানে তারা এক মুহূর্তের জন্যেও শান্তির নিঃশ্বাস নিতে পারবে না।
আমার প্রিয় বোন, এই ভয়াবহ বর্ণনাগুলো শুনে কি আপনার মায়াবী চোখ দুটি অশ্রুসিক্ত হচ্ছে না? এই আজাব কি আমরা সামান্য এই দুর্বল শরীরে সহ্য করতে পারব? দুনিয়ার আগুনের এক সেকেন্ড তাপ আমরা সহ্য করতে পারি না, তবে সেই চিরস্থায়ী আগুনের বিছানায় কিভাবে থাকব? কিন্তু আমার বোন, নিরাশ হবেন না। মহান আল্লাহতাআলা বড়ই দয়ালু, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। মৃত্যুর ফেরেস্তা আপনার সামনে আসার আগেই, আপনার নিঃশ্বাস বন্ধ হওয়ার আগেই এখনও সময় আছে। আজই জায়নামাজে বসে দুফোঁটা চোখের জল ফেলুন। আপনার রবের কাছে ফিরে যান। তিনি আপনাকে ক্ষমা করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
আসুন আমরা আজই প্রতিজ্ঞা করি, আমরা পর্দা করব, পাঁচ ওয়াক্ত নামাজ সময়মতো পড়ব এবং আমাদের জিহ্বাকে পবিত্র রাখব। দুনিয়ার এই তুচ্ছ মোহ ত্যাগ করে আমরা জান্নাতের চিরস্থায়ী শান্তির জন্য প্রস্তুতি নেব। হে আল্লাহ, আমাদের সমস্ত মুসলিম বোনদের জাহান্নামের ভয়াবহ আজাব থেকে রক্ষা করুন এবং আমাদের জান্নাতুল ফিরদাউসের সুশীতল ছায়ায় আশ্রয় দিন। আমিন।